আসসালামু আলাইকুম। আমি এখন ডিউটিতে কিছুক্ষণ আগে বাইরে এলাম। রাত্র এখন সোয়া বারোটা। আগে এই এখানে যে সুপার মার্কেটটা ছিল, এটার সামনে প্রচুর গাড়ি ছিল, এখানে অনেক গাড়ি ছিল, এ পাশে গাড়ি ছিল, শুধু গাড়ি আর গাড়ি। এখন সব মরুভূমির মতন খালি। সমস্যাটা কোথায়? তো সমস্যাটা হলো দিন দিন জানি না কি হতে যাচ্ছে। ব্যবসা প্রতিষ্ঠানে কাস্টমার নাই, সকালে মাল কিনে নেয়, বিকালে ফেরত দেয়, বিকালে কিনে রাত্রে ফেরত দেয়, রাত্রে কিনে সকালে ফেরত দেয়। কোনো কাঁচা বাজার করতে গেলে জিনিসপত্রের দাম এত বেশি, মানে মাথা নষ্ট হওয়ার মতন। এই যে দেখ, কোনো এটার মধ্যে দুই তিনজন বসে আছে। যেরকম মানুষের ইয়ে থাকার কথা ছিল এরকম নাই। আগে এখানে অনেকগুলো চেয়ার ছিল, মানুষে বসতো, চা খাইতো, টেবিল ছিল, সব শেষ। এখন নাই বললেও চলে। সব কিছু পরিবর্তন হয়ে গেছে, পৃথিবী পরিবর্তন হয়ে যাচ্ছে। এখানে একটা হাসপাতালের ইমার্জেন্সি গেট, এটাই অনেক বড় হাসপাতাল, সরকারি হাসপাতাল। সেই হিসাবে যেরকম মার্কেট একটু চাঙ্গা হওয়ার কথা, কিন্তু ওই রকম কিছুই না। পুরো পৃথিবীটা উল্টে পাল্টা হয়ে যাচ্ছে। মানুষের জুলুম বন্ধ হলে অনেকটা ঠিক হয়ে যাবে। মানুষ একজন আরেকজনের প্রতি জুলুম করতেছে, অনেক বড় বড় কোম্পানি জুলুম করতেছে। এই জুলুমের কারণে আজকে এই পরিস্থিতি, দুইজনে ক্ষতিগ্রস্ত, যে জুলুম করে এবং যার উপরে জুলুম করা হয়।
কে কাকে এখন কেটে কুটে খাইতে পারবো, ব্যাস এটাই সবার মাথার ভিতরে। জুলুম ছাড়া কোনো কথা নাই। সব কিছু এখন এইভাবে তো ধ্বংস হয়ে যাচ্ছে। যতক্ষণ পর্যন্ত জুলুম বন্ধ না হবে ততক্ষণ পর্যন্ত চলতেই থাকবে। আসলাম, কিছু ডিম নিতে হবে, চানাচুর নিতে হবে, আর আমার ওই এসটিসির এটা সিমের মেয়াদ বাড়াইতে হবে, কারণ একবার বন্ধ হয়ে গেলে এটা আমার হাতে নেই সময়, অফিসে যাওয়ার, এটা করার, ওইটা করা, এত দৌড়াদৌড়ির সময় আমার হাতে নেই। এই যে আরবিতে বলা বাকালা ডিপার্টমেন্টাল স্টোর। আল্লাহ।